কাছাকাছি থাকো। এক হাফেজ মোহাম্মদ ইয়াসিন আহমেদ, পিতা মোহাম্মদ ফেরদৌস মিয়া, কনিকানা কনিকানা নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। সে তার নিজ বাড়িতে খায়, আমাদের কনিকানা জোরহাটের নসুবাইয়ের ছেলে করে নাতি। দুই নম্বর হাফেজ মোহাম্মদ সাকিব আল হাসান, পিতা মোহাম্মদ হাজি মোহাম্মদ ফজলুর রহমান, গ্রাম নবীপুর, পোস্ট নবীনগর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। রবি মাস্টার মরহুম বাচ্চু মিয়া ব্যাপারী, দক্ষিণ পাড়া। তিন হাফেজ মোহাম্মদ হুসাইন আহমদ, পিতা মোহাম্মদ হবি মিয়া, গ্রাম গাজীপুর, গাজীপুর, থানা মুরাদনগর, জেলা কুমিল্লা। সে মাদ্রাসার বোর্ডিং এ খাবার খায়। চার নম্বর হাফেজ মোহাম্মদ সিফাত, পিতা মোহাম্মদ জামির হোসেন, গ্রাম চৌমুহনী, পোস্ট চৌমুহনী, মাধবপুর, জেলা হবিগঞ্জ। রবি মাস্টার মোহাম্মদ আবু কালাম মিয়া, দক্ষিণ পাড়া। পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ তরিকুল ইসলাম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, গ্রাম কাইতলা, কাইতলা, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। লজিং মাস্টার মোহাম্মদ হাসান মিয়া, জোরহাটি। ছয় নম্বর হাফেজ মোহাম্মদ জুনাইদ আহমদ, পিতা হাজি মোহাম্মদ জাহির মিয়া, গ্রাম আকসিনা, পোস্ট শাহপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। রজিং মাস্টার মোহাম্মদ খলিল মিয়া, দক্ষিণ পাড়া। সাত নম্বর হাফেজ মোহাম্মদ জাকারিয়া, পিতা মোহাম্মদ মুসা মিয়া, গ্রাম ইসলামপুর, পোস্ট শিবপুর, থানা নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। রজিং মাস্টার মোহাম্মদ বাসির মিয়া, দক্ষিণ পাড়া। আট নম্বর হাফেজ মোহাম্মদ তাফাজ্জল হোসেন, পিতা মোহাম্মদ আবু কালাম মিয়া, গ্রাম টিয়ারা, পোস্ট বীরগড়, থানা নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। সে মাদ্রাসার বোর্ডিং খায়। নয় নম্বর হাফেজ মোহাম্মদ ইয়ার হোসেন, পিতা মোহাম্মদ জয়নাল মিয়া, গ্রাম মান্দারপুর, পোস্ট জমশেদপুর, থানা কসবা, ব্রাহ্মণবাড়িয়া। রজিং মাস্টার মোহাম্মদ জাহান মিয়া, দক্ষিণ পাড়া। দশ নম্বর হাফেজ মোহাম্মদ শামসুদ্দিন, পিতা মরহুম হাফেজ শফিকুল ইসলাম, গ্রাম চান্দপুর, পোস্ট সতুরা, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া। সে মাদ্রাসার বোর্ডিং এর খাবার খায়। আলহামদুলিল্লাহ, দশজনকে এই বছর আমাদের দস্তারে হাফেজ প্রদান করা হয়েছে। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের গ্রামের এটা একটা ঐতিহ্য। আজকে প্রবাসীরা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেন, আপনারা বিভিন্নভাবে সহযোগিতা করেন। আল্লাহ তাআলা যেন কবুল করে, জরিয়া করে এই গ্রামের মুর্দারের কবর আযাব যেন আল্লাহ মাফ করে দেয়, সবাই বলে আমিন। হ্যাঁ, নুরানি বিভাগের ছাত্ররা যারা জানাজা নামাজ প্রদর্শনী করবা।